ছোট্ট এই দোয়াটি চব্বিশ ঘন্টা সময়ের মধ্যে যে কোনো একটা টাইমে আপনি পড়তে দেরি হবে আল্লা রব্বুল আলমীর আপনার মনে সমস্ত আশা আকাঙ্ক্ষাকে আল্লাহ পূর্ণ করতে দেরি করবেন না আল্লাহ চালা বলেন কোনো ওলাম যদি কোনো নারী অথবা পুরুষ যদি সারা দিনের মধ্যে এ যে কোনো একটি সময় আমার এই ছোট্ট দোয়াটি ছোট্ট একটি দোয়া আমরা সবাই পারি এই দোয়াটি যদি আমরা যে কোনো সময় বিপদে মুসিবতে পড়ে আল্লাহর কাছে আপনি আর আমি যদি সাতবার পাঠ করতে পারি আল্লাহ রব্বুল আলমীর তৎক্ষণাৎ আপনাকে আমাকে কে সাহায্য করবে বিপদে আছেন দেয়ালের মধ্যে পিটটা থেকে গিয়েছে কোন মানুষ নাই আপনাকে সাহায্য করার কিন্তু আল্লাহ বলছেন ওই গোলামটাকে আমি আল্লাহ সাহায্য করব এই দোয়াটা আমার কথা নয় নবী আলাইহিসসালাতু ওয়াস সালাম কে আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা করেছিলেন এর মধ্যে হযরত ইব্রাহিম আলাইহিসসালাতু ওয়াস সালাম ঘটনা তার ইতিহাস আপনারা সময় জানেন নমরুদ হযরত ইব্রাহিম আলাইহিসসালাতু ওয়াস সালাম কে অগ্নিकुंडের মধ্যে নিক্ষেপ করেছিলেন জিবরাঈল আলাইহিসসালাতু ওয়াস সালাম আল্লাহর হাবিব ইব্রাহিম ইব্রাহিম কাছে আসলেন এসে বললেন আল্লাহর হাবিব আপনি আমাকে বলেন আপনাকে এখন কিভাবে আমি সাহায্য করতে পারি ইব্রাহিম খরিল উল্লাহ বললেন যে তোমার কাছে আমি সাহায্য চাই না আমার যেই রব আমাকে আগুনে নিক্ষেপ করিয়েছেন আমি সেই রবের কাছে আমি সাহায্য চাই সেই রবকে আমাকে দেখেন না আল্লাহ আকবার পড়েন ওই সময় ইব্রাহিম আলী হিসালাতাম এই দোয়াটা করেছিলেন দোয়াটি হল হাসবুন আল্লাহ ওয়ানে আমল ওয়াকিল হাসবুন আল্লাহ ওয়ানে আমল ওয়াকিল হাসবুন আল্লাহ আল্লাহ আমার জন্য যথেষ্ট ওয়ানে আমল ওয়াকিল আমার অভিভাবক হিসাবে আমার আস্তাবাজন হিসাবে আমার সাহায্যকারী হিসাবে একমাত্র আল্লাহ হয়ে আমার জন্য যথেষ্ট আল্লাহ আকবার পড়েন এই আমার প্রিয় ভাইয়ের আমার প্রিয় বাবা এই দোয়াটি যদি আপনি সাতবার বার পড়তে পারেন তৎক্ষণাৎ অথবা দিনের মধ্যে যে কোনো সময় আপনি বিপদে আছেন মুসিবতে আছেন আল্লাহর এই হাস নাম সহকারে পড়বেন হাসবুন আল্লাহ অনেক মায়ের আছেন অনেক স্বামী স্ত্রী আছেন বিপদে আছে ছেলেটা বিদেশে যেতে পারছে না বিপদ পেরেশানি আপনাকে আঁকড়ে ধরছে আল্লাহ নাম সহকারে এই ছোট্ট দোয়াটি বেসিক দোয়া হাসবুন আল্লাহ ওয়াকিল হাসবুন আল্লাহ ওয়াকিল এই দোয়াটা আপনি সাতবার বার পাঠ করবেন তৎক্ষণাৎ আল্লাহ রব্বুল আলমিন আপনাকে সাহায্য করবেন আল্লাহ রব্বুল আলমিন বলে দিয়েছেন আমার কোনো গোলাম যদি বিপদে মুসিবতের সময় আমি আল্লাহর কাছে সাহায্য চাই কোনো বাবার কাছে যায় না কোনো বাজারে যায় না কোনো আমি আল্লাহর কুদরতি কদমে কোনো গোলাম যদি সালেন্ডার করে আমি আল্লাহ রব্বুল আলমিন সঙ্গে সঙ্গে ওই গোলামটাকে আমি আল্লাহ সাহায্য করে দেই এজন্য জন্য চব্বিশ ঘন্টার মধ্যে যে কোনো একটি সময় আপনি আল্লাহর উপর ভরসা করে হাসবুল ওয়াকিল হাতে গুনে গুণে এই দোয়াটি ছোট্ট দোয়াটি আপনারা সবাই পারেন আর যদি শিখতে কষ্ট হয় এই দোয়াটাকে বাংলায় লিখে আপনি পড়বেন অন্তর দিয়ে আল্লাহর কসম খেয়ে বলি হাসবন আল্লাহ ওয়াকিল আল্লাহ তালা স্বয়ং নিজে আপনার জন্য যথেষ্ট হয়ে যাবেন আল্লাহ যদি কোনো গোলামের জন্য যথেষ্ট হয়ে যায় এই পৃথিবীর মানুষ যদি এই পৃথিবীর পুরো শক্তি যদি আপনার বিরুদ্ধে চলে যায় আপনার যার্রা পরিমাণ কোনো ক্ষতি করতে পারবে না ইনশাল